বন্ধুরা, গাছের দাম ওঠানামা করে, মানে আজকে এই সপ্তাহে এরকম দাম, পরের সপ্তাহে বা অন্য কিছু দাম হতে পারে। অথবা গাছের গাছের যে সাইজ ছোট হলে দাম কম হবে, গাছের সাইজ বড় হলে দাম বেশি হবে। বন্ধুরা, আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছেন, আমি একটা কথাই বলবো, যেগুলো সহজ গাছ, যেমন বেল, জুঁই, টগর, এইরকম জাতীয় যে গাছগুলো আছে সেই সমস্ত গাছ প্রথমে কিনুন। তারপরে আস্তে আস্তে গাছের ব্যাপারে জানতে জানতে তারপরে আপনি গোলাপ, জবা বা এই ধরনের গাছ কিনবেন, যেগুলো সময় কম লাগে বা পরিচর্যার ঝামেলা নেই, সেরকম গাছ কিনবেন। অথবা এটাও করা যেতে পারে যে গাছগুলো কম দামে পাওয়া যায় বা কম পরিচর্যা লাগে, যেমন বেল, জুঁই অথবা অ্যাডেনিয়াম, এরকম কিছু গাছ আপনি সহজ সরলভাবে কিনবেন। আর তারপরে তার পরিচর্যা কিছুটা শিখা বা শিখে যাওয়ার পরে আপনি একটু দামি গাছ কিনবেন। আর গাছ কেনার আগে একটু চিন্তাভাবনা করে নেবেন যে গাছগুলো আমি কিনলে বাঁচাতে পারবো, সেরকম গাছগুলোই কিনবেন। বন্ধুরা, যেটা আমি করি আর কি, এবার একটা কথা বলছি এই প্রসঙ্গে, যে গাছ কেনার পরে, গাছ প্রতিস্থাপন করার পরে যে প্রথম জলটা আমরা গাছের মাটিতে দেব, সেই জলটা যেন ফাঙ্গিসাইড জল হয়। প্রসঙ্গটা আমি আরও একবার বলছি, মানে গাছ কেনার পরে আমি চার পাঁচ দিন গাছকে একটু সেমি শেডে রাখবো, তারপরে সেই গাছকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার পরে যে মাটিতে প্রথম জলটা আমি ব্যবহার করব, সেই জলটা যদি ফাঙ্গিসাইড জল হয় তাহলে খুব ভালো হয়, যেটা আমি করি। আর আমি এইভাবেই প্রতিস্থাপন করি সমস্ত গাছ, তাতে গাছ বেঁচে যায়। আমি অপূর্ব, আর আপনারা দেখছেন green rose twenty one. এবার আসছি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড যেটা হাতের কাছে আছে সেইটাই দেবেন। আমি ব্যবহার করি সাপ, ব্যবহার করি ব্যাভিস্টিন, একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হয়। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কোন সময় আসলে গাছের দাম ফিফটি পার্সেন্ট কমে যায়, আবার কোন সময় আসলে গাছের দাম বা গাছ ফ্রিতে পাওয়া যায়। সব সময় বা সব রকম গাছ কিন্তু ফ্রিতে পাওয়া যায় না। কিছু কিছু গাছ ওরা বাড়িতে নিয়ে যায় না, সেইগুলো আমাদেরকে দিয়ে ফ্রিতে দিয়ে দেয়। তা সেরকম সময় বা সুযোগ সবসময় আসে না। এই প্রসঙ্গে একটা কথা বলছি বন্ধুরা, যে সমস্ত গাছ আমরা কিনে নিয়ে আসবো, কেনার পরে মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট আর নিম খোল, এই দুটো জিনিস ব্যবহার করলেই গাছ ব্যবহার করে মাটি তৈরি করে তার সাথে সাথে গাছগুলো বসানো যাবে। আর মাটি যদি তৈরি করা থাকে, যে সমস্ত পুরনো বন্ধুরা আছেন আমার, তারা তো মাটি তৈরি করা থাকে, কিন্তু নতুন বন্ধুদের তো মাটি তৈরি করা থাকে না। তাই এখান থেকেই নিমখোল আর ভার্মি কম্পোস্ট এই দুটো জিনিস প্রথমে কিনবেন, তারপরে সেই দুটো জিনিস মাটিতে মিশিয়ে তারপরে গাছ প্রতিস্থাপন করবেন। অন্য আর কিছু দেওয়ার দরকার নেই, যা দেবেন পরে, পরে আবার যখন গাছের নতুন পাতা ছাড়বে তখন আবার আমরা খাবার দেবো গাছের মাটিতে, এটাকে বলে চাপান সার। সেই চাপান সার দেবো কখন? যখন গাছে নতুন আবার পাতা ছাড়বে। এর আগের ভিডিওতে অনেক আলোচনা করেছিলাম। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।